ও
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নেই।
চল দাঁড়া, ছেলে ফেলে সব কটা ছবি নিয়ে নি। তো গাইস আমাদের টিম লাগলে বলে দিও, এটা আইপিএল এর টিম, তাই তো? আরে কি চলে গেল, চলে গেল।
চলা দে বলে হ্যাঁ এটা না আগে পাগল, না না এটা না না ওই উপরে জায়গা না, ওই জায়গা।
চলে এসেছে গ্রিন র্যাঞ্চ। আর আমার ছেলে পেলে দেখো, আমাদের বৌদি।
শালা বৌদি ভাই, একে ভাই এর ভাই চ্যানেলের নাম ভাই সুজিত থেকে কোনোদিন ভাই দেখবেন হোমো হয়ে গেছে, বুঝতে পারবেন শুধু কি আসবে আর তারপরে বুঝতেই পার।
না না, এখনো কিছু আসবে না। Hello guys, welcome back to new another video. কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো আর ভালোই থেকো। সামনে দুর্গাপুজো, আর এটা হচ্ছে আমার টিচার ডে পার্ট 2। পার্ট 1টা তোমরা ছেড়ে দিয়েছি আর তোমরা দেখেছো, আর যারা দেখোনি অবশ্যই দেখেছো আমার মানে আমার ইউটিউবের ইয়ে থেকে। তো পার্ট 2 যাচ্ছে। আমরা যে ফ্রেমটা কিনেছিলাম, যে ফ্রেমের ছবিটা এখন রেডি করতে দিইনি, এখন যাবো রেডি করতে, মানে ওটা মানে যেখানে ফটো মটো বানায় তো ওখানে যাবো রেডি করতে। যাই ওই জায়গায় গিয়ে ওই জায়গায় আমি দাদার সঙ্গে কন্ট্যাক্ট করা হয়ে গেছে, সব কিছু বলা হয়ে গেছে ওই জায়গা। তো আমাদের এটা হচ্ছে বগুলার ভিতরে, বগুলার বাইরে না, বগুলার ভিতরে সব কিছু করবো। তো চলো ওখানে যাই, গিয়ে ভিডিওটা আমি স্টার্ট করছি।
रखे हमें वो दिन ना किसी मंजिल की फिक्र थी, जिंदगी जीने की उम्र थी, दोस्ती और दोस्तों से उधार के दिन थे, वो दिन भी क्या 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 दिन थे।
অন করে দিন। এটা এডিটের টাকা দিসনি না? হ্যাঁ বল।
बिगड़े हुए
ঠাকুমার মুখ যে লেভেলের পরিষ্কার করা হয়েছে না।
इंसान थे, शैतान की सुल्तान थे। लेकिन ब्रदर जो भी कहो वो यार ही।
जान थे, कॉलेज की कुड़ी से करने आंखें चार के दिल थे, आए जिंदगी में पहले पहले क्या।
তো হ্যালো গাইস, তো আমাদের ফটোটা নিয়ে হয়ে গেছে। তো আমি দাদার কাছ থেকে নিলাম ফটোটা। তো এটা হচ্ছে বাসাটাই, মানে পাশে বাসাটা, বাসায় ঢুকতে সামনে আমি বগুলাতে। তো দাদাদের দোকান একটু অন্য সাইডে ছিল, এটা নতুন খুলেছে দোকানটা। তো এখান থেকে ফটোটা নিলাম। এই ফটোটা আমার মানে আজকে কত তারিখ? আজকে হচ্ছে তোমার প্রায় কত আজকে তারিখ?
10।
10 তারিখ, ওই 10-11 তারিখ হবে আজকে। তো এটা আমার কদিন বাদে করবো, মানে প্রায় অনুষ্ঠান বোধ হয় আমাদের অনুষ্ঠান হবে 24-25 তারিখে অনুষ্ঠান হবে। তারপরে ভিডিওটা ছাড়বো, দুর্গাপুজোর মধ্যে ভিডিওটা, এই ভিডিও ছাড়বো। অনেকদিন টাইম আছে, কিন্তু এটা আগে করে নিয়েছি ভিডিওটা। আর ছবিটা তোমরা দেখুন এখনও, ছবিটা আমি পুরো ইয়ে করে রেখেছি, মানে ব্যাকগ্রাউন্ড দিয়ে আমি ঘোলা করতে ছবিটা আমি ঠিক মানে দাদা যে সময় রিভিউটা করবে ছবিটা ওই দিনকে দেখাবো ছবিটা, আর কেমন হবে ছবিটা একটু কমেন্টে বলে যাও।
3 hours later.
Hello guys, welcome back to new another video. তোমরা যে ভিডিওটা দেখেছিলে ওটা আমার 3 সপ্তাহ আগের ভিডিও ছিল, আর আমি 3 সপ্তাহ বাদে আবার ভিডিওটা অন করছি, মানে টিচার ডে পার্ট 2টা। মানে আমার মিডলে পরীক্ষা ছিল, ফার্স্ট সেমিস্টার ছিল, এর জন্য আমি কিছু করিনি, সব কিছু ওখানে আছে। আমি ফটোটা, আমি কি ফটো বানাইছি এখন কাউকে বলিনি, আর আমি এটা রিভিউ করবো না কারোর সামনে। ঠিক যখন গিফটটা দেবো দাদাকে তখন রিভিউটা হবে। ভিডিওটা খুব মানে মজাদার ভিডিওটা হবে, ইন্টারেস্টিং না আর মুখে পারছে না, বলছি খুব মজাদার ভিডিওটা হবে, তোমরা দেখো আর ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে যাও। আর বাজার থেকে একটু খবরের কাগজ আর এটা নিয়ে এসেছি, আর ওই এটা আরেকটা কাগজ ছিল ওটাও নিয়ে আসতে হবে, কেন মানে ফ্রেম তো ঠিক 2 ইঞ্চি মানে 2 আঙুলের, ওটা মিনিমাম 5-4 আঙুলে করতে হবে, 4 থেকে 3 আঙুল, একটা মোটা সোটা করবো একটু, মানে প্র্যাঙ্ক টাইপ করবো।
ট্রোল করার জন্য
তো সেই মজা হবে ভিডিওটা, বেশি না বকে ভিডিওটা স্টার্ট করছি, চলো। আর চ্যানেল নতুন থাকলে একটা কথাই বলবো, লাইক সাবস্ক্রাইব কমেন্ট অবশ্যই করে দিও। তো চলো ভিডিওটা স্টার্ট করি। সবার আগে একটু মানে পেপারগুলো কটা মুড়ি মুড়ি নেবো, কেন পেপারগুলো সবার আগে মানে চার সাইড, মানে এইগুলো চার সাইড দিয়ে দেবো পেপারগুলো। তো মানে তোলার আগে কটা ভাঁজ ভাঁজ পেপার দেবো, তারপরে পেপার মুড়িয়ে যাবো মুড়িয়ে যাবো, অনেক কিছু করবো পেপারগুলো, তো অনেক পেপার এনেছি তো। তারপরে আমাদের কোথায় গেল, তারপরে আমি এই কালার দেখতে পাচ্ছ, এই কালার দেবো, তার উপরে আর পেপার দেবো, পেপারের উপরে তারপরে যাবে হচ্ছে আমাদের মেন কালারটা।
করতে হবে, কটা হলো?
খুব মজা দাঁড়াবে। তো তাড়াতাড়ি আমি ভিডিওটা না বকে আমি কাজটা রেডি করি, কারণ অনেক টাইম লাগবে আমার। আবার অন্য অন্য ভিডিও আমার এডিট করতে হবে, কারণ স্টকে অনেক ভিডিও আছে এডিট করতে হবে, তোমার দেখাতে হবে ভিডিওগুলো। তো চলো, আর এ তো এর কাজে লেগেই আছে।
আমার ছাড়া এর কাজ হয় না বন্ধুরা, আমার ছাড়া এর কাজ হয় না।
হ্যাঁ, তো আমার পার্টনার তো অনেক কাজ বাকি এখনো। আর আমার স্ট্যান্ডটা আনিনি, কেন স্ট্যান্ডটা ভেঙে গেছে, আমি নতুন স্ট্যান্ড কিনতে হবে আমার। তো এটা মুড়াবো, রে টিপি না, মুড়াবো, ঠিক আছে, টিপলে ছোটো হয়ে যাবে, তো তোমার মুড়ানো ঠিক আছে। তো চলো মুড়িয়ে নিই। তো গাইস তোমাদের দেখাবো না বলে তার আগে আমরা প্যাকিংটা করে নিলাম, কেন এটা দিতে হবে তো, কেন এটা দিতে হবে আমার সবাইকে। তোমাদের দেখাবো না, শিয়ানা আমি কম শিয়ানা নাকি তোমার, ঠিক আছে? কাজটা করবো তোমরা দেখে ফেলবা তা না। টেপ দেখো, দাদা খুলতে খুলতে ওখানে মিনিমাম 10-15 মিনিট লেগে যাবে।
420 है साले की, एक नंबर 420 है।
চাকু এনে দিই, তারপর দাঁত দিতে হবে।
টাইম নেই, টাইম।
জঙ্গলি তুই আসলে জঙ্গলি মানুষ,
তো চলো আমার এখানে কাজটা সাথে ও এটা তো পুরো ভিডিওটা দেখো সম্পূর্ণ।
কাজ শেষ না।
बिगड़े हुए
তাই দাঁততে ভালো লাগছে, কাছ থেকে আমার দাঁত উঠে যাচ্ছে সব
इंसान थे,
ইঁদুরের জাতির প্রজাতির একটা প্রাণী,
এই মেন ছবিটা কোন দিকে, এদিকে না এদিকে?
शैतानी संतान
এদিকে মেন ছবিটা।
ধরে দেখ বুঝতে পারবি, ফিল করতে হবে,
थे।
তো চলো এখন দেওয়া যাক।
তোর একটু ফিল করতে হবে।
এমনি এই পাশ টাকা আমাদের এর নাম জানি কি? জিতু, জিতু দা। কেমন আছো জিতু দা? ভালো তো? ভালো দেখো
এটা কিটা? এই পাশে নিউটন মনে হচ্ছে,
তাই তো মনে হচ্ছে। হ্যাঁ নিউটন, এটা সমস্যা নেই।
ওর লম্বা পাগল করতে হবে। তুই কি করছিস?
পাখাটা কর, পাখাটা কর। তো আজকে
वो दिन भी क्या दिन थे,
এটা দেবো আগে, আগে এক্সট্রা এক্সট্রা পেপার দেবো, এইগুলো লাগাবো, লাগানোর পর এটা দেবো, তারপর আবার পেপার দিয়ে তারপর চিকচিকিটা দেবো, দিলাম না?
এটা দিবি, এর উপরে এই নিউজ পেপার দিবি, নিউজ পেপারের উপরে এটা দিবি, মানে সারপ্রাইজের জন্য আবার সারপ্রাইজ দিয়ে যেরকম হয় ওরকম করবো, মানে এই পেপারের উপরে এই পেপার লাগবে, বুঝতে পেরেছিস? এখানে এই প্রথমে এই গোল গোলগুলো লাগা, এখানে চারপাশে লাগা, এখন এখানে লাগাচ্ছি কিছু এই কোনা কর্নার লাগা, প্রথমে কর্নার লাগা।
এমন চিপা চিপেছি সোজা চলে আসছে।
হ্যাঁ, 80 কুইন্টালের মনে হচ্ছে, 10 কুইন্টালের জিনিস 80 কুইন্টাল, 32 জিবি রাম বা
কাগজ নেই, তার তুলনা অল্প কাগজে কাজ করে।
বাঙ্গারি ওয়ালে।
खरबूजों को खरबूजों की मिली सी संगत के अपने वो दिन, ओ जीवन पे नई जवानी की चढ़ी सी रंगत के अपने वो दिन याद है फिल्मों के पुराने आरडी बर्मन के वो गाने, बैंड के कीबोर्ड के और गिटार के दिन थे, वो दिन भी क्या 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 दिन थे।
346 minutes later.
So guys আমার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এইটা হচ্ছে, কেমন ভালো লাগছে তো? তো এটা হচ্ছে আমাদের প্যাকেজিং, দেখতে পাচ্ছ খুব ভালো। এই পাশে দেখাচ্ছে, এই পাশে দেখাচ্ছে। প্যাকেজিংটা কিন্তু অনেক মোটা, দেখতে পাচ্ছ। তো অনেকক্ষণ কষ্টের পর পর এই প্যাকেজিংটা হয়েছে। কালারটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলো।
আর এর মধ্যে আমার পার্টনার মানে আমার যে ক্যামেরাম্যান ও বাড়িতে ফোন করছে, তো আমার বাড়িতে চলে যাবে। আমার কাজ শেষ, আমি এখন ভিডিও এডিটিং এ বসবো, মানে এই ভিডিও না, আমার অন্য ভিডিওটা এডিটিং এর জন্য বসবো। তো কেমন এইটুকু কেমন লাগছে তোমার কমেন্ট। এতক্ষণ যারা যারা আছো ভিডিওতে, মানে আমার দু একটা কথা মানে একটু হালকা হয়ে যাচ্ছে, ঠান্ডা লেগেছে তো আমার, আমি কথাটা অত ভালো বলতে পারছি না। আর মাইকটা আমার চার্জ হচ্ছে, মাইকটা তো আমি চার্জ দেওয়া এসেছি, সারাদিন যে ভিডিও করছিলাম। তো আমার অন্যান্য ভিডিও আছে, ওইগুলো এডিট করতে বসবো, তার জন্য এই ভিডিওটা আমি আগামীকাল ভিডিওটা পুরো কমপ্লিট করে তারপর ভিডিওটা আমি 2-3 দিনের ভিতর ছেড়ে দেবো ভিডিওটা। আজকে কথা আমরা পুরো রেডি হয়ে গেছি। আর আগামীকালে আজ হচ্ছে মানে দাদা ডেকেছিল আমাদের, তো আমরা সবাই গিফটটা নিয়ে চলে এসেছি। তো আমার সঙ্গে আমার ক্যামেরাম্যানও আছে, তো সাইকেলে যাবো, আর আমার সাইকেলটা অন্য একটা বন্ধু নেবে, তো ওর মুখটা দেখাবো না, ও বলে দিচ্ছে তার জন্য। আর সব বন্ধু বান্ধব সবার সঙ্গে কথাবার্তা বলা হয়ে গেছে, সবাই আসছে, এক জায়গায় লোকসান দিয়েছি, তো ওই জায়গায় গিয়ে সবাই দাঁড়াবো। তো একবার যেতে যেতে তোমাদের ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করছি। আর আমার আজ মানে ভিডিওটা সকালবেলা করতে পারিনি, কারণ আমার শরীরটা খারাপ ছিল আর সারাক্ষণ এডিটের কাজে ব্যস্ত ছিলাম বলে। তো চলো একবারে যেতে যেতে ভিডিওটা অন করছি।
টাকা টাকা পিছন দাদা
আস্তে আস্তে আস্তে। তো গাইস সবাই আসুক, সবাইকে এই জায়গা ঠিকানা দিলাম আম্বেদকর ক্লাবে, সবাই এসছে। তো ওখানে আমি ভিডিওটা অন করছি।
সবাই ফোন করে
তো গাইস আমাদের পার্টনার এখন ফোন করছে, কেন আমরা এসে দেখলাম এখন কেউ আসেনি, সবারই ঠিকানা দিয়েছি 12টার মধ্যে চলে আয়, এখন 12টা 10-15 বেজে গেছে, এখন কেউ আসেনি। মানে মানুষ না যা বলো, কার কাছে ফোন করছে? দোলা কাছে ফোন করছে, বান্ধবীর কাছে। শোনুক, দোলা ভিডিও দেখলে আমার কিছু বলার নেই, যা যা বলবি সব এখানে বলবি, কিন্তু ক্যামেরায় একটা কোনো ফোকাস করবো না। কেউ আসেনি, এরা মানুষ না অন্য কেউ, এরা এত লেট হয়?
হ্যালো
জানি যে মেয়েদের এত লেট হয়, কিন্তু এত লেট।
কখন আসবি তুই? কি করিস তুই? বললাম সবাই রে,
একটা পার্সেল আছে, আমার পার্সেল আছে, আমি এই তো চলে যাবো কলেজের ওইখানটা। বলে আসছি নিয়ে যা তাই কর।
হ্যালো
সবাই তো বলেছে আহমেদ করে আসবি।
কি কর এবার নিয়ে যা ভাই।
হ্যালো, গাড়ি নিয়ে যাবো কোলে কোলে?
আমার বলে বলে না
আমাদের কাছে সাইকেল আছে আর গিফট আছে, কোলে কোলে নিয়ে আসবো।
ও না না ঠিক আছে যা, আমরা যাচ্ছি যা।
আরে 100, তাহলে আমি গিয়ে গিফট দিয়ে দেবো,
আরে না
তাহলে আসবে তো সবাই, তারপরে তো এখান থেকে একবারে যাবো। তো
আম্বেদকর ক্লাবের ওখানে দাঁড়া, আমি যাচ্ছি।
তা ক্লাবে আছি আমরা।
ও ঠিক আছে রাখ।
হ্যাঁ
আহমেদ ক্লাবে বল, আহমেদ ক্লাবে।
তো গাইস ওরা আসছে, দেখতে পাচ্ছ, ওরা কথা বলা শুনেছে, ওর ডেলিভারি আছে, মানে মেয়েরা।
হ্যালো
গাইস আমরা গিফটে ফুল আনিনি বলে দেখো আমরা দেশি জোগাড়, কেমন লাগছে?
টেকনোলজি
কেমন লাগছে তোমার কমেন্টে বলো। হ্যাঁ আমরা দেশি জোগাড়টা, ও ওই বাড়িতে ফুল ছিঁড়ে এনেছি, এই বাঁশতলার থেকে পাতা ছিঁড়ে আটা ছিল।
এই বুদ্ধিটা কিন্তু অনেকের ছিল, ওর একার বলে চলবো না, তাই তো?
তিনজন পাবলিক
এখন কেউ আসেনি, এখন কোনো বান্ধবী আসেনি, বন্ধু তো আসেনি। আর এদিকে আমাদের বসন্ত পার্কের সামনে আছি, এ পাশে বসন্ত পার্ক, গ্রিন কি রেঞ্জ, গ্রিন রেঞ্জ, ওই তো।
ওরা পড়ে নেবে ভাই।
তো এই সামনে আছি, আমাদের ঠিক অনুষ্ঠান সামনে আছে। তো ওই দেখো গাড়িতে আসছে, ওই গাড়িতে সবাই আসছে, গাড়িতে আসুক, এসে গাড়িতে আসছে দু একজন আসছে, কেউ কেউ অন্য অন্য জায়গা থেকে আসছে, সবাই আসুক, তারপরে ভিডিওটা অন করছি। দেখে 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 দেখি কোথায়
হ্যালো গাইস,
আর তোর মুখটা মেকআপ দেখ ভাই, চোখের কোনায় কোনায় সাদা সাদা মেকআপ।
ওটা মেকআপ না, ওটা হাইলাইটার।
কি ও মিস্টেক হয়ে গেছে। আমি না না দরকার নেই, হ্যাঁ আমি মাখি না তো সব, তা আমি জানি না। ঠান্ডায় রিমি শাড়ি পরে আসছে, ও বলছে না যারা চলে এসেছি। তো ওই সামনে রান্না বান্না সব হচ্ছে। আর এই জায়গাটা অনেকেই চেনো, কারণ যারা যারা আমার পিকনিকের ভিডিও দেখেছো তারা তারা চিনবা এই জায়গাটা। তো এই জায়গাটা মানে যেখানে লম্বু বাগানে যেখানে আগে আমাদের পিকনিকটা হয়েছিল, ঠিক ওই জায়গায় লম্বু বাগানে আমি ঢুকছি, যে জায়গায় পিকনিকটা হয়েছিল। তো এই ভাই চারিদিকে কাদা ভাই, তো কাদা ঢুকিয়েছে। তো যাই ঢুকি, অনেকদিন বাদে লম্বু বাগানে এসেছি, কিন্তু এই লম্বু বাগানের অবস্থাটা ঠিক সুবিধার না মনে হচ্ছে। আর এ দেখো লম্বু বাগানের অবস্থা দেখেছো, চারিদিক কাদা। সে জায়গায় থাকা যায় এ ভাই, থাকতে ওই জায়গা। চ রাস্তায় চ, সুদার এই চ, সুদার রাস্তায় চ, এ রাস্তায় চ, কাদাতে যাবো না। এমন জায়গা অবস্থা এ চল বলার নেই। তো দেখি সবাই আসুক, কেবল দুটো বান্ধব এসছে আর বন্ধুরা আসছে সব কটা, সবাই আসুক তারপর দেখা যাক। কেমন আছো কাকা? সো গাইস দেখো, এর কি মনে হয় আমার বয়সী, এ মনে হয় আমার কাকা। আরে এই দেখো আমাদের প্রিয় বৌদি, বৌদির চোখে চুমু দাও, বৌদির চোখে ঢুকে গেছে।
কাকুমা মনে লাঠি বড় হতো।
এই
এই তো আমাদের বৌদির ছেলে।
অরিজিৎ সিং আমাদের,
আর বৌদির ছেলে কেমন আছে বৌদি?
অরিজিৎ সিং
ও বৌদি কেমন আছো? এই আমাদের কাকা। ও বৌদি, বৌদি শুনছিস ওর কথা? তো দেখতে পাচ্ছ আমাদের কাকা আছে, ওতে বৌদি আছে, কিন্তু কাকির জায়গায় বৌদি বানিয়ে দিচ্ছি আমি, ওটা আমার সিস্টেম।
আমাদের পিছনে রয়েছে চশমা পরে কালাকা।
এবার মাইকটা আমি অন করি, মাইকটা অফ আছে।
সিস্টেম ফাড় দেंगे।
আর এর কথা এখনো শোনায়নি, সব মেয়েরা শুনেছে এর কথা।
পাখি তো নয়,
পাখি ছোট, পাখি ছোট, এবার তো পাখি বেঁচে আছে।
অনলাইন কোনো অনলাইন আছে নাকি? আছে আছে।
কাকা একবার বল কি বলছিস?
বাম্বু পড়ে গেল।
আর একবার বল কি বলছিলি বল।
কি হয়েছে?
আরে বোধহয় তোর বাড়ি চালাতো।
বল বল কি বলছিস বলবি তো?
আর বলে
আমি ধরে আছি, বল বল, কিছু বলবো না, আমার পার্টনার কিছু বলবো না, বল বল বল। তোর পাখি ছোট্ট কি দেখতে হবে। আগে বলের পাখি, এর পাখি আগে বলের পাখি কোথায়? পাখি নেই, গিয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ
আছে আছে টাকা আছে দে।
কি ঠান্ডা না গরম? টাকা আছে, ঠান্ডা না গরম? ও
গরম নিয়ে করবি কি?
ধর।
হ্যালো বলো বলো।
Cameraman number 2।
মেরে পাস ছোটা পয়সা, ওটা ভিডিও অফ করে দিস.
আমি এই গৌরনগরে,
ওয়ে 100 নোট 500 নোট
গৌরনগর
100 নোট তাহলেই হবে। লাগবে আমার 100 বের করলে তো হয়ে গেল।
বহুত দেরি, 3-4 বাজবে।
500 নোট
অফ করে দিলাম।
দাও আমি
হবে
বল চল যা। এ পাখি, এ পাখি, পাখি, এ পাখি বল।
ও বাকি কোন আমি তখন নাই বাবা, হবে
Bye bye.
তুই চলে যাচ্ছিস? এই শান্তি, তুই চলে যাচ্ছিস?
জেঠু
দাঁড়া, তোর ভিডিও ছেড়ে দিচ্ছি, দাঁড়া। এ তোর নামে কি বলবো? তোর পাখি, তোর পাখি।
হ্যাঁ उसकी माँ का भोला उसकी बहन
এ রাখি,
उसके बाप।
এ জলটা রাখিস, চ গিয়ে ভিতরে চ। আবার চলেছে গ্রিনল্যান্ড।
হ্যাঁ ওখানটায় আসলাম আমরা,
আর আমার ছেলে পেলে দেখো, আমাদের বৌদি।
শালা বৌদি ভাই, একে ভাই এর ভাই চ্যানেলের নাম ভাই সুজিতের থেকে কোনোদিন ভাই দেখবেন হোমো হয়ে গেছে, বুঝতে পারবেন শুধু কি আসবে আর তারপরে
ঢুকিনি আমরা।
না না, এখনো কিছু আসবে না।
এই তো বান্ধবী আয় ওই ওই
বুঝতেই পারবেন আপনারা।
ভালো লাগছে।
ওই আয় তাহলে।
এ ভাই অনেক জায়গা ফাঁকা চারিদিকে।
বসি একটু ফাঁকা জায়গায়
এ ভাই এই জায়গা চ, এই জায়গা, এই জায়গা, এই জায়গায়, এই জায়গায়, এই ভিতরে, এই ভিতরে বসবি?
যা একদিকে চ না।
আরে
না কর কর কর
চালু হয়ে গেছে।
তো গাইস এটা বসন্তী নাচ,
নাচো पुष्पा, मैं नहीं नाचूंगा साला।
না তাকে
बसंती नाच, बसंती नाच, बसंती पैसा दूंगा पैसा।
আমার ফোন নাম্বারটা নেওয়া দেবে।
बसंती इन कुत्तों के सामने मत नाचना।
नहीं नाचूंगी।
मैं पैसा दूंगा, तू मेरे सामने नाच।
না না টাকা দেবে, কয় লাখ দিবি বল, কয় লাখ দিবি?
मैं मेरे बाप के पैसा खाता हूँ, तेरे बाप की नहीं खाता।
তোর ওই ছোট দুটো বিক্রি হচ্ছে।
দেখি ধরে দেখি। আর তো আমাদের হিন্দি
75।
এবার আমি একা নাচবো? আমি কি সং নাকি ভাড়া করে এনেছিস? তোরা নাচ, তোরা নাচ, ওরে নাচ।
হ্যাঁ না
এরা নাচছে তো আমার পায়ের পার্টনার, পার্টনার নাচ কর।
এ ভাই দুঃখ করতেছে
দিয়ে ঘোরা দেখানো কিছু
মারা বল তো, তোর নামটা বল।
এ ভাই কতজন আসছে ভাই?
সুজিতের বাবা।
নেই।
সামনে তো ফোনে ধরে
না।
ঝুলা পতাহার বড়।
আরে কল করেছে। এই আইফোন না ভাই, আইফোনের জন্য দেখাবি।
ও
চল
দাদা ছেলে ফেলে সব কটা ছবি নিয়ে নি। তো গাইস আমাদের টিম লাগলে বলে এটা আইপিএল এর টিম, তাই তো? আরে কি চলে গেল, চলে গেল।
চলা দে বলে
ভাই এমনি হাঁটার জায়গা
হ্যাঁ এটা না আগে পাগল,
না না, এটা না না, ওই উপরে জায়গা না, ওই জায়গা।
এখন দাদার জন্য আমি গিফট আনতে যাচ্ছি। তো আমার একটা বান্ধবী বাড়ি গেছি ওই পাশে, তো আমরা এই তিনজন যাচ্ছি, আর কটা বান্ধবী আছে ওদের ডাকছি কেন, ওরা মানুষ না অভদ্ররা, এতবার ডাকছে এতবার ডাকছে, ছবি তোলে না ভাই। মানে এমন কোনো মেয়ে দেখেছো তোমরা যে ছবি তোলো না, ওরা ছবি তোলে। তো ওদের ডাকছি, আবার ফোন করে ডাকি, ফোন কর ফোন কর ফোন কর, সব ব্যাকা চুকা সব কটা ছবি তোলে।
একটা ব্যাকা একটা ন্যাকা।
এত ছবি তোলে, এত ছবি তোলে, মানে বলা যায় না পর্যন্ত। ওদের জন্য আবার গিফট আনি দাদার জন্য। তো গাইস এখন গিফটটা নিয়ে নিই, কেন বান্ধবী বাড়িতে আছে, বান্ধবী বাড়ি নেই, ওদের বাড়িতে গিফটটা নিয়ে নিচ্ছি। আর শুনতে পাচ্ছ গান চলছে? আন্টি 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 গেল কোথায়? গিফটটা দাও। ঠিক আছে, না চলে যাবো, দাঁড়া রাখতে পারবো, অন্যদিন আসবো না। হ্যাঁ হ্যাঁ, দিয়ে রাইস আর চিলি চিকেন দিয়ে পাতা শুকিয়ে যাচ্ছে, আবার ঠিক করতে হবে। তো গাইস এটা হচ্ছে আমাদের কি ঝাপছিস না পকেট থেকে? জুতের মানি ব্যাগ ঝেপেছিস, কি কি দিলি? কই কই কই? তো গাইস এটার চিন্তা ছিল ভাই, দাদাকে এটাও দেওয়া উচিত।
তোমার ওরা দিচ্ছি ভালো লাগবে
ভাই, ইয়ে খারাপ হয়ে গেছে ভাই,
করিস না।
তো এভরিওয়ান, আমার ব্লগার বলে শোনা বলো না, শোনা বলে দাও। গাইস বিয়ে তত্ত্ব, দাদার বিয়ে আসছে গাইস, আমি বিয়ের তত্ত্ব নিয়ে যাচ্ছি দাদার বিয়েতে। দাদার বিয়েতে এমনই তথ্য দেবো, প্রবলেম নেই, তত্ত্ব তোর হবে, কিন্তু জিনিসটা এইটুকু। দাদা আহা, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়। হ্যাঁ আইসান আছে আমার, আইসানটা লাগবে না সময়। আরে ভগবান, হ্যাঁ এ ভাই, এই বেলুনটা ছোট ছোট হয়ে গেছে। না থাক,
আমাদের টাকা একটু
এ দা, আমার দাদার বিয়ের তথ্য। ও দা, আপনি কিছু বলতে চাচ্ছেন বিয়ের তথ্য?
বিয়ে তাড়াতাড়ি হোক।
বিয়ে তথ্য। এ এখন এখন ভিতরে নিয়ে যাবো না, থাক বাদ দে, অনুষ্ঠান হোক, পরে যাবো। ক্যামেরা বন্ধ কর, পরে কর।
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ।
সানাই বাজা।
এখন গাইস দাদার আমরা দাদার বিয়ে
ওই কাগজের বাদে সানাই বাজা।
তারপরে এমা বলার আগে হেসে ফেল দিচ্ছে, দেখিস তো? বল ঠিক করে বল, কি বললি একটু আগে বল, কি কি বললে কেমন হেসে ফেল দিল।
এ না আগে না আগে।
চ
এ সবাই চলো রে,
মাইক ছিল, আরে না ছিঁড়ে ফেল দিচ্ছে, ছিঁড়ে ফেল দিচ্ছে।
তুই চিবাই খেয়েছিস,
এ অনেক টেপ আছে, চ না, 30 টাকা টেপ শেষ করেছি ভিতরে।
না
না তুই মানুষ তো তাহলেই হবে, যা আমার সঙ্গে হাঁটছিস তো ফোট।
সবার আগে যাবে।
এই বোন ফোট, বোন ফোট, বান্ধবী
আমি বাড়ি যাবো কেন?
ক্যামেরা ম্যাডাম, ক্যামেরাম্যান ফোকাস করো।
থাক। তোর প্রবলেম কি আছে তোর? আমার বিয়ে কার সঙ্গে হবে বল? কি বল?
এই জন্মের বিয়ে হবে না। না, আমি বলছি হবে হবে।
হবে হবে। আমার বান্ধবী আছে, আমার বান্ধবী থাকতে কি আমার বিয়ে হবে না?
হ্যাঁ, আমি দেবো আমার
এই আমার বান্ধবী আছে, বিয়ে হবে না আমার?
তাহলে যাবি তো?
চ।
চ, গাড়ি একটা খুঁজে নিচ্ছি, চ।
তোর ফোন কই?
আজকেই হয়ে যাবে,
এই
এ ভিডিও ছেড়ে দেবো, আমাদের বিয়েতে ছেড়ে দেবো।
কি
এই ভিডিও যদি অমিতার কাছে পাঠায়, অমিতা ভাইরাল করে দেবে ভিডিও।
কার বিয়ে?
এই বরণডালা নিয়ে যাচ্ছি আমরা,
না না, কার বিয়েতে?
আমার বিয়ে বলিনি, বলেছি ছবি, আমার বিয়ে মুখতে বেরিয়ে গেছে।
তুই তোর বিয়েই বলেছিস।
তত্ত্ব বিয়ে তত্ত্ব নিয়ে যাচ্ছি আমরা।
এতগুলো
আরে এটা
এই উলুতনিতে।
আমি পারি হালকা হালকা, কিন্তু আমি দিতে পারিনি।
আমি
যা যা যা, কার
আরে না,
এ জামাই বাবু, ও
আমার
আমি দেবো,
জামাই বাবু,
এতগুলো বান্ধবী একটা আমার বিয়ে লাগবে।
না আমি বিয়ে দেবো।
চ
চলো
চ চ, ওটা আছে আছে। আরে মধুদা, এ সাইড দে, দাদার কাছে সাইড দে। এ কো দিলি?
ওরে কুড়ামতি,
ও দা দা দা, খুলতে হবে দা, দা খুলতে হবে, খুলতে হবে।
বিয়ে তত্ত্ব, বিয়ে কালকে হবে।
ও দাদা খুলতে হবে, দা খুলতে হবে দা।
ना किसी मंजिल की फिक्र थी, जिंदगी जीने की उम्र थी, दोस्ती और दोस्तों से उधार के दिन थे, वो दिन भी क्या दिन थे।
দেখ কি করে দেখ,
वो दिन भी क्या दिन थे,
ওই একই।
वो दिन भी क्या दिन थे,
ওই পিছন দাঁড়া, পিছন দাঁড়া।
वो दिन भी क्या दिन थे।
আগে কি বলে কত আগে আমরা অনেকক্ষণ আগে দাদা জানে, দাদা দেখে এসেছিল, কিন্তু দাদা নিয়েই দেবো জানে না। এ পাটনা রে, পাটনা না
बिगड़े हुए इंसान थे, शैतान की सुल्तान थे।
দুদিকে ও করে ও করে করেছে। আমার টাইম তার ফোন নষ্ট করে দিয়েছে, আর চিপসে দিয়েছে।
लेकिन ब्रदर जो भी कहो वो यार ही तो जान थे।
আরে না, আমরা মুড়াইনি, আমরা অন্য চিপসে গেছি, বেশি মুড়াবো।
कॉलेज की कुड़ी से करने आंखें चार के दिल थे, आए जिंदगी में पहले पहले प्यार के दिन थे।
আমরা গরিব মানুষ, আমরা গরিব
वो दिन भी क्या दिन थे,
আমরা গরিব মানুষ।
वो दिन भी क्या दिन थे,
এই দাদা আমার ডিম চিপস টাকা ডিম চিপস
वो दिन भी क्या दिन थे।
ডিম চিপস পাপড় ভাজা, পাপড় ভাজা, পাঁচটা আমার পাপড় ভাজা আছে। ওরা চিপস দিয়েছে না, পাপড় ভাজা। এই তোরা পিছন দাঁড়া, সামনে আছে তোরা পিছন দাঁড়া, তোরা সবাই গিফট দিচ্ছিস, তোরা পিছন দাঁড়া, যা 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 যা, কেমন যা, আর দেখি না বড় মাকে, দেখি না বড় মা, চলে আসো। কেমন আছে?
खरबूजों की मिली सी संगत के अपने वो
মুখগুলো ক্যামেরা আরো ভালো এসেছিল। দাদা সারপ্রাইজ দিলাম, দাদা খুব খুশি হলো। আর এবার টুপিটা আবার আমরা গিফট নিয়ে তখন বাড়ি যাবো, কারণ আরেক জায়গায় আমার কাজ আছে, তো ওই জায়গা থেকে আবার আবার যাবো একদিন, তারপরে বাড়ি যাবো না।
नई जवानी की चढ़ी सी रंगत के अपने वो दिन
হ্যাঁ তা বলো কি ভাই, আমরা পুরো টানা বাড়ি চলে যাবো, আর বেশিক্ষণ দাঁড়াবো না। আমার আমার ভাই কি করতে এই ভিডিওটা।
याद है फिल्मों के पुराने।
টাটা, বাই বাই, আর দেখা হচ্ছে।